ছোট ভাই সুজন।
জি।
তুমি ওই দিনকে একটা গজল বলছিলে, তারপর আরেকটা গজল বলছিলে, দোনোটা গজলই সুন্দর হয়েছে। দর্শকে কমেন্ট করছে তোমার গজল নাকি অনেক ভালো হয়, তাহলে আজকে আরেকটা গজল গাও।
আচ্ছা ঠিক আছে, বলতে আছি, কোনো সমস্যা নেই।
বলো।
কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। থাকতে হবে নিরালায়, একা একাই বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একাই বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। কাপন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। থাকতে হবে নিরালায়, একা একাই বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একাই বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। আসসালামু আলাইকুম।